আমরা যখন কিয়াম করি, আমরা যখন সম্মানে দাঁড়াই, আমি একজন ব্যক্তি বক্তাকে দেখলাম, কারি ইয়াসিন নাম, বর্ধমান জেলার, সে এমন করে ব্যঙ্গ করতেছে,
সালাম আলাইকুম। আর কি কি বলে আমার জানা নাই। কি বলে? দিল দিলে লাড্ডু।
করে নবীর সালাম আমরা পড়ি, সে এমন ভাবে বেআদব দুশ্মনে রসুল, সে এমন করে ব্যঙ্গ করছে, ইয়া নবী সালাম আলাইকা নাকি বলা যাবে না। মূর্খ হলে তারা হতে পারে যে ইয়া নবী সালাম আলাইকা নাকি শিরিক, তার কথা অনুযায়ী ইয়া নবী সালাম আলাইকা নবীকে দাঁড়ায়া কিয়াম করা নাকি হারাম।
জাস্ট আমাকে যদি ব্যক্তিগত কেউ জিজ্ঞেস করে, আমার কাছে কিয়াম হারাম। আমি চব্বিশ পরগনায় জলসা করেছি, আমার আগের বক্তা কিয়াম করেছে, আমি বসে থেকেছি। চোদ্দ পুরুষকে চ্যালেঞ্জ দিলাম, যদি কেউ কিয়াম কোরআন হাদিস থেকে প্রমাণ করাতে পারে, আমি বাই ক্যামেরা ফুরফুরায় গিয়ে জুতোর মালা পরবো।
আচ্ছা বলেন তো, নবীকে দাঁড়ায়া কিয়াম করা জায়েজ না না জায়েজ? এর সমাধান লাগবে না? সমাধান লাগবে না? সমাধান লাগবে। আসেন কোরআন, যেটা হলো অটুট বিধান, যার মতো কিতাব কোন দুনিয়ার মধ্যে আর কোনো সৃষ্টি হয়নি, আর কোনোদিন হবে না। আমরা ওই সমস্ত কারি ইয়াসিনের মতো, মুমতাজুল ইসলামের মতো দেওবন্দ ওয়াহাবিদেরকে আমরা জানায়া দিতে চাই, কিয়াম করা কোরআনের মধ্যে জায়েজ আছে, কিয়াম করা হাদিসের মধ্যে জায়েজ আছে, নবীকে দাঁড়ায়া সালাম দেওয়া তোমাদের কিতাবের মধ্যে আছে, নবীকে দাঁড়ায়া সালাম দেওয়া আমাদের কিতাবের মধ্যে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আসেন আগে কোরআনুল কারীম, যেটা অটুট বিধান, যার বিধান কেউ নড়চড় করতে পারবে না। সর্বপ্রথমে চলে আসেন সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের ব্যাখ্যায় এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে তাবারি শরীফের মধ্যে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলা হচ্ছে যে কাব বিন উজরা থেকে হাদিস তিনি বর্ণনা করছেন যে কাব বিন উজরা আন কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা নাযালাত হাযিহিল আয়া ইন্নাল্লাহা ওয়া মালাইকাহ আল আখির। কাব বিন উজরা বলে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতকে নাজিল করলো যে হে বিশ্বাসী গণেরা, তোমরাও নবীর প্রতি দরুদ পড়ো এবং খুব সালাম পাঠাও, এই আয়াত যখন নাজিল হয়ে গেল, কাব বিন উজরা বলে ফাকুমনা ইলাইহি, আমরা সবাই নবীর সামনে দাঁড়ায়া গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। দাঁড়ায়া যাওয়ার পরে ফাকুলনা, আমরা সবাই বলতে লাগলাম আসসালামু আলাইক ওয়াকাদ আরাফনা, এবং আমরা সবাই দাঁড়ায়া নবীকে বলতে লাগলাম আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আর বলতে লাগলেন কাদ আরাফনা, কি করে আপনাকে সালাম দিতে হয় আমরা আজকে শিখলাম, জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী দাঁড়ায়া নবীকে সালাম দিয়া বলে কিভাবে আপনাকে সালাম দিতে হয় আমরা জানলাম। আর এই সমস্ত ওয়াহাবি বক্তারা বলে নবীকে দাঁড়ায়া সালাম দেওয়া হলো শিরক ও বেদাত, নবীকে দাঁড়ায়া সালাম দেওয়া হলো হারাম। এবার কোরআন শরীফ অন্য এক আয়াতের মধ্যে চলে আসেন, সূরা মুজাদালা এগারো নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই আয়াতের কিছু অংশের মধ্যে আল্লাহ পাক শুরুতে বলতেছেন বা ইদা কিলা লাহুম, যখন তোমাদেরকে বলা হবে যে তোমরা মজলিসের মধ্যে জায়গা দাও, তো তোমরা জায়গা দাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জায়গা দিবে। ওয়া ইদা কিলান শুসু ফানশুসু, যখন তোমাদেরকে মজলিসের মধ্যে, যখন তোমাদেরকে কোনো এক বৈঠকের মধ্যে বলা হবে তোমরা দাঁড়ায়া যাও, ফানশুসু, তোমরা দাঁড়ায়া যাও, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের এবং যাদের ইলম আছে তাদের সম্মান বাড়ায়া দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসিরে তাবারি এই আয়াতের ব্যাখ্যায় বলতেছে ওয়া ইদা কিলান শুসু ফানশুসু, অর্থাৎ আল্লাহ বলতে চাচ্ছেন এই আয়াতের ব্যাখ্যায় ওয়া ইদা কিলান শুসু ফানশুসু আয় কুমু ইলা কুল্লি খাইরিন ওয়া সালাতিন আও আদুফি কাতলিন। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে তাবারির মধ্যে বলা হচ্ছে যে যখন তোমাদেরকে মজলিসের মধ্যে নামাজের জন্য দাঁড়াতে বলা হবে দাঁড়ায়া যাও, মজলিসের মধ্যে ভালো কাজের জন্য দাঁড়াতে বলা হবে দাঁড়ায়া যাও, মজলিসের মধ্যে কারোর সঙ্গে দুশ্মনকে, ইসলামের শত্রুকে বিতাড়িত করতে হবে এই জন্য যদি তোমাদেরকে দাঁড়াতে বলা হয় তোমরা দাঁড়ায়া যাও। এখানে তিনটা কথা আছে, একটা নামাজ, একটা ভালো কাজ, আর একটা হলো ইসলামের শত্রুদেরকে বিতাড়িত করা। এই আয়াতের ব্যাখ্যাতেই তাফসিরে জালালাইন যেইটা পড়ে যেইটা না পড়ে দুনিয়ার কোনো মায়ের বেটা মাওলানা দাবি করতে পারবে না। তাবলীগীদের মাদ্রাসাও এই বই পড়ানো হয়, আহলে হাদিসদের মাদ্রাসাতেও এই বই পড়ানো হয়। দুনিয়ার যত মাদ্রাসা আছে কোনো মাওলানা দাবি করতে পারবে না যে আমি জালালাইন শরীফ পড়ি নাই। যদি সে পড়ে নাই মানে বুঝতে হবে সে অটো পাস মাওলানা, সে পরীক্ষিত মাওলানা হইতে পারে নাই। এই তাফসিরে জালালাইনের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় বলা হচ্ছে ওয়াইদা কিলান শুসু ফানশুসু, যখন তোমাদেরকে মজলিসের মধ্যে দাঁড়ায়া যেতে বলা হবে তোমরা দাঁড়িয়ে যাও। আয় ইলা কুল্লি খায়রিন ওয়া সালাতিন, অর্থাৎ তোমরা সমস্ত প্রকার ভালো কাজের জন্য দাঁড়ায়া যাও, সমস্ত প্রকার ভালো কাজের জন্য দাঁড়ায়া যাও। যখন তোমাদেরকে ভালো কাজের জন্য মজলিসের মধ্যে দাঁড়াতে বলা হবে তোমরা দাঁড়িয়ে যাও। আল্লাহ এটাই বোঝাতে চেয়েছে তাফসিরে জালালাইন শরীফের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায়। জোরে বলি না সুবহানাল্লাহ। এবার আমাকে আপনারা উত্তর দিবেন, আল্লাহ যে বলল আমার নবীর প্রতি খুব খুব সালাম পাঠাও, আল্লাহর হুকুম করা জিনিস কি খারাপ জিনিস না ভালো জিনিস বাপজান? আল্লাহ যে হুকুম দিলেন নবীকে সালাম দাও, আল্লাহর হুকুম দেওয়া জিনিস ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। আর আল্লাহ বলতেছেন দুই আয়াতের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যখন তোমাদেরকে মজলিসের মধ্যে ভালো কাজের জন্য দাঁড়াতে বলা হবে তোমরা দাঁড়িয়ে যাও। আমরা মনে করি নবীকে সালাম দেওয়া ভালো কাজ, তার জন্য যখন দাঁড়াতে বলা হয় উঠ খাড়ে হো উসি নূর কি তাসিম কে লিয়ে, আমরা আর বসে থাকতে পারি না। আল্লাহ তো বসে থাকতে নিষেধ করেছে, আল্লাহ তো দাঁড়াতে বলেছে যে ভালো কাজের জন্য দাঁড়ায়া যাও। আমরা কিয়ামকে ভালো কাজ মনে করি, নবীকে সালাম দেওয়াকে ভালো কাজ মনে করি, কারণ আল্লাহ হুকুম দিয়েছে, তার জন্য আমরা আর বসে থাকতে পারি না, আমরা দাঁড়ায়া যাই। আর ওয়াহাবির বাচ্চা নবীকে সালাম দেওয়াকে খারাপ কাজ মনে করে বিদায় সে সেইখানে টুমটামা হয়ে বিড়ালের মতো চুপ করে বসে থাকে। কথা বলেন ঠিক কিনা? এবার তাদেরকে আমি এক টুকরা নাপিত বলি। নাপিত কি? নাপিত বুঝেন? বুঝেন? মকসুদুল মুমিনিন পড়েন, মকসুদুল মুমিনিন নামাজ শিক্ষা পড়েন, যত নামাজ শিক্ষা আছে মকসুদুল মুমিনিন আছে, যত বাংলা দুয়ার কিতাব আছে, সব কিতাবের মধ্যে মসজিদে ঢোকার দোয়া কি জানেন? কে কে জানেন হাত তুলেন তো? মসজিদে ঢোকার দোয়া। হায় মুসলমান, আমরা মসজিদে কি বলে ঢুকি? সব কিতাবের মধ্যে এই যে হুজুর বললেন যে আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, এটা কিন্তু আসলে এইটা পুরো দোয়া না, এইখান থেকে কেটে খানিক ছোট করা হয়েছে। কেন কেটে ছোট করা হয়েছে জানেন? কারণ এইখানে যদি পুরো দোয়াটা নামাজ শিক্ষার মধ্যে লেখা হয় তাহলে নবীকে দাঁড়ায় সালাম দিতে হবে, আর তারা তো নবীকে দাঁড়ায় সালাম দেওয়ার বিপক্ষে, এই জন্য খ্যাচ করে কেটে খানিক দোয়া ছোট করে দিয়েছে। বুখারী শরীফের হাদিস মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন ফাতিমা বিনতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل أحدكم المسجد فليسلم علي ثم يقال اللهم افتح لي أبواب رحمتك। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আমার বাবা জান রাহমাতুল লিল আলামিন নবী বলেছেন, তিনি বলেছেন যে তোমাদের মধ্যে কেউ যখন মসজিদে দাখিল হবা, দাখিল হওয়ার পূর্বে বলবা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আগে আমি নবীকে সালাম দিবা, অতঃপর পড়বা আল্লাহুম্মা আফতাহলি আবু আবা রাহমাতিক। অর্থাৎ মসজিদে ঢোকার দোয়া হলো আল্লাহ আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে নবীর সালামটা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ মানে নবীকে সালাম দেওয়া, এই সালামটা কেটে দিয়েছে। কারণ মসজিদে কেউ হামাগুড়ি দিয়ে ঢুকে না, দাঁড়ায়া দাঁড়ায়াই ঢুকে। তো এইখানে যদি নবীকে দাঁড়ায়া সালাম দিতে হয়, এই জন্য এই এইটুকু কেটে বাদ দিয়ে শুধু মসজিদে ঢোকার দোয়া লিখেছে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এত বড় বেঈমান এরা, নবীর সালামকে চুরি করে। নবীর সালামকে যারা চুরি করে তাদের মতো বেঈমান দুনিয়াতে আর কেউ হতে পারে? আর কেউ হতে পারে না। এরে মুসলমান, এবার কিয়ামের বিষয়ে দলিল নেন তাদের কিতাব থেকে, কুল্লিয়াত ইমদাদ। কুল্লিয়াতে ইমদাদের মধ্যে তাদের গুরু ঠাকুর, সমস্ত ফেরকাবাদের গুরু ঠাকুর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, সে লিখতেছে যে কিয়াম মে মে বড়া লুৎফ পাতা হু, যখন নবীকে দাঁড়ায়া সালাম জানাই আমি খুব শান্তি পাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাদের গুরু বলে যে দাঁড়ায়া সালাম দিলে আমি খুব শান্তি পাই, আর তাদের শিষ্যরা এসে আমাদেরকে শিরিক বেদাতের ফতোয়া দেয়। তাদেরকে আমরা বলতে চাই করো জোরে, আগে নিজের গুরুর প্রতি ফতোয়া লাগাও, অতঃপর আমাদের কাছে আসিও। কথা বলেন ঠিক কিনা? পেয়ারে মুসলমান, ভারতের উচ্চ উচ্চ মানের একজন আলেমে দিন, একজন মুহাদ্দিস, যাকে দলমত নির্বিশেষে ওয়াহাবি বলেন, তাবলীগি বলেন, আহলে হাদিস বলেন, সবাই যিনাকে নির্ভেজাল মনে করে, যাকে বিশ্বাস করে, মনে প্রাণে মানে হাজি, আর যাকে মনে প্রাণে মানে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি তিনার একটা কিতাব লিখেছেন আখবারুল আখিয়ার, লাস্টে একটা মুনাজাত লিখেছেন, যে মুনাজাতের মধ্যে তিনি বর্ণনা করতেছেন আল্লাহর কাছে, এই আল্লাহ, আমার কোনো এমন আমল নাই যেটা তোমার দরবারে পেশ করার মতো নিজেকে সৌভাগ্যবান মনে করি, কিন্তু একটা আমল এমন আছে যেটা তোমার দয়াতে বড় উত্তম, বড় উত্তম, যেটা আপনার দয়াতে বড় উত্তম কাজ, সেটা হলো মজলিসে মিলাদের মধ্যে আমি দাঁড়ায়া দাঁড়ায়া নবীকে সালাম দিতাম। জোরে বলেন না, আরো জোরে বলেন না। কিয়ামপন্থী হলে জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন না।
পেয়ারে মুসলমান, তিনি বলে যে আমি মজলিসে মিলাদের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া কিয়াম করতাম, আর আমার বিশ্বাস আল্লাহ গো হাসরের মাঠে যদি আমাকে নামাজ না ছুটাইতে পারে, নামাজ যদি না বাঁচাইতে পারে, হজ যদি না বাঁচাইতে পারে, যদি কোনো আমল আমাকে না বাঁচাইতে পারে, আমার এইটা বিশ্বাস যে কাল কিয়ামতের মাঠে এই কিয়ামের বরকতে আল্লাহ গো তুমি আমাকে পরিত্রাণ দান করবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। তা এবার বলে নবীর সামনে হাজির না থাকলে সালাম দেওয়া যায় না। ইয়ারে মুসলমান বলেন, মসজিদে যখন আপনি ঢুকেন তখন কি নবীর সামনে হাজির থাকে? থাকে না। তবু নবী বলে মসজিদে ঢোকার টাইমে আমি নবীকে আগে সালাম দাও, অতঃপর তুমি দরুদ পড়ো, অতঃপর তুমি দোয়া পড়ো। পেয়ারে মুসলমান, সম্মান জানানোর জন্য জিনিসটাকে হাজির থাকতে হয় না। বলেন তো কাবা কি আপনার সামনে হাজির আছে? তারপরও পশ্চিম দিকে পা দেন কেন? দেন না? বলে এটা তিনার ইজ্জতে, কাবার সম্মানে আমরা কাবার দিকে পা দেই না। কাবা যদি সামনে না থাকলেও কাবার সম্মান করা যায়। যেই নবী আমার কাবা বানাইলেন, যেই নবীর জন্য কাবাকে চিনলাম, যিনি কাবারও কাবা, সেই নবীর সম্মানে সামনে হাজির না থাকলে দাঁড়ানো যাবে না? যাবে না? অবশ্যই যাবে।